কুসংস্কারে আচ্ছন্ন সেই সময়ের বাংলার মানুষ মৃতদেহকে ছুঁতে দিত না। জড়তা ভেঙে চিকিৎসা জগতে ইতিহাস করলেন ডাক্তার মধুসূদন গুপ্ত। কুসংস্কার কিংবা গোঁড়ামি অনেক ক্ষেত্রেই সামাজিক ও বৌদ্ধিক উন্নতির পথে অন্তরায় হিসেবে আবির্ভূত হয়। তবে সব যুগেই কিছু ব্যক্তি থাকেন যারা সমাজ সংস্কারের মাধ্যমে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার গুরুত্বপূর্ণ দায়িত্বটি পালন করেন। এরকমই একজন মানুষ হলেন মধুসূদন গুপ্ত। ভারতীয় উপমহাদেশের প্রাচীনকালের চিকিৎসা বিজ্ঞানী সুশ্রুতের পর আধুনিক ভারতে মধুসূদন গুপ্তই প্রথম শব ব্যবচ্ছেদ সম্পন্ন করেন। মধুসূদন গুপ্ত রক্ষণশীল এবং প্রাচীনপন্থী সকল মোড়লদের রক্তচক্ষু উপেক্ষা করে এই কাজে অংশগ্রহণ করেছিলেন। সকল নিষেধের বাধা পেরিয়ে ভারতীয় উপমহাদেশে চিকিৎসা বিজ্ঞানে এক নতুন যুগ প্রবেশ করেছিল ডক্টর মধুসূদন গুপ্তের হাত ধরে। 1806 সালে হুগলির বৈদ্যবাটির কবিরাজ বংশে জন্মগ্রহণ করেন মধুসূদন গুপ্ত। আয়ুর্বেদিক চিকিৎসায় তার পরিবারের খুব প্রভাব প্রতিপত্তি ছিল বলে জানা যায়। পিতামহ ছিলেন হুগলির নবাব পরিবারের গৃহ চিকিৎসক। ছেলেবেলায় তিনি অবশ্য একদম পড়াশোনা করতে চাইতেন না। তার পিতা তাকে পড়াশোনায় অমনোযোগী বলে একবার বাড়ি থেকে তাড়িয়েও দিয়েছিলেন। প্রাথমিক শিক্ষা শেষে তিনি ভর্তি হন সংস্কৃত কলেজের আয়ুর্বেদিক বিভাগে। আয়ুর্বেদে অসাধারণ দক্ষতা অর্জনের পাশাপাশি সংস্কৃত, ন্যায়শাস্ত্র, অলঙ্কার প্রভৃতি বিষয় নখদর্পণে এনেছিলেন মধুসূদন গুপ্ত। ছেলেবেলায় বড্ড অবাধ্য একগুঁয়ে ছিলেন, কৈশোরে পালিয়ে গেছিলেন। খোঁজ মিলেছিল 1824-এ। তখন সংস্কৃত কলেজের ছাত্র তিনি। বউবাজার এলাকায় একটি ভাড়া বাড়িতে শুরু হয়েছিল কলিকাতার সংস্কৃত কলেজের পঠন পাঠন। 1826-এ সংস্কৃত কলেজ বর্তমান ভবনে স্থায়ী ঠিকানা পায়। 1827-এ চালু হয় আয়ুর্বেদিক বিভাগ, Medical class in the Sanskrit college. 7 জন ছাত্র নিয়ে এই ক্লাস শুরু হয়েছিল, যার মধ্যে অন্যতম ছিলেন ডক্টর মধুসূদন গুপ্ত। তাদের শিক্ষক ছিলেন ক্ষুদিরাম বিশারদ। সংস্কৃত কলেজে ভর্তি হবার আগে তিনি কেবলরাম কবিরাজ নামে এক আয়ুর্বেদিক বৈদ্যের কাছে দেশজ পদ্ধতিতে রোগ নির্ণয় এবং ওষুধ দেওয়ার বিধিবিধান সম্বন্ধে হাতে কলমে শিক্ষা গ্রহণ করেন। সেই সময় তিনি বিভিন্ন বৈদ্যের সাথে গ্রামে গ্রামে রোগী দেখতে যেতেন। এই অভিজ্ঞতা তাকে চিকিৎসা শাস্ত্র সম্বন্ধে ব্যুৎপত্তি অর্জনে পরবর্তী ক্ষেত্রে চিকিৎসা শাস্ত্র সম্বন্ধে ব্যুৎপত্তি অর্জনে পরবর্তী ক্ষেত্রে সাহায্য করেছিল। যখন তিনি সংস্কৃত কলেজে আয়ুর্বেদিক শাস্ত্র পড়তেন, তখন থেকেই শারীরতত্ত্ব সম্বন্ধে তার আগ্রহ সৃষ্টি হয়। তিনি কাঠ বা মোম দিয়ে বিভিন্ন অস্থির খুঁটিয়ে খুঁটিয়ে দেখতেন। মাঝে মধ্যে নিজ থেকে বিভিন্ন জীবজন্তুর দেহ ব্যবচ্ছেদের মাধ্যমে তিনি ব্যবচ্ছেদ কার্যে আস্তে আস্তে পটু হয়ে ওঠেন। 1835-এর জানুয়ারি মাসে কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হলে সংস্কৃত কলেজের বৈদ্য শ্রেণীর অবলুপ্তি ঘটে।
কিন্তু মধুসূদন গুপ্ত থেকে গেলেন স্বমহিমায়। সাহেব চিকিৎসকরা অ্যানাটমিতে তার গভীর মেধার স্বীকৃতিস্বরূপ ডক্টর ব্রামলি, ডক্টর গুডিভের মতো সাহেবের সঙ্গে তাকেও সহশিক্ষক রূপে গ্রহণ করলেন। অ্যালোপ্যাথির চিকিৎসক হিসেবে প্রথাগত ডিগ্রি তখন তার ছিল না। শিক্ষকতা করতে করতেই 1840-এ পরীক্ষা দিয়ে কৃতিত্বের সঙ্গে অ্যালোপ্যাথি ডিগ্রি লাভ করলেন মধুসূদন গুপ্ত। 1835-এর 17ই মার্চ মধুসূদন গুপ্ত শারীরবিদ্যা ও শল্যবিদ্যা বিভাগের ডেমনস্ট্রেটর হিসেবে যোগ দিলেন কলকাতা মেডিকেল কলেজে। এই দেশের চিকিৎসকদের সামনে তখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে শব ব্যবচ্ছেদ। মানুষের চিকিৎসা করতে হয় তাদের, অথচ মানুষের শব ব্যবচ্ছেদ করতে তারা পারেন না। পশুর দেহ ব্যবচ্ছেদ করে কোনো রকমে চিনতে হয় শরীরের অভ্যন্তর। কুসংস্কার আচ্ছন্ন সমাজ ছুতে দেয় না মৃত মানবদেহ। ডাক্তারি ছাত্ররাও মেনে নেন এই সব। মধুসূদন এর বিরোধিতা করলেন। শিক্ষাদানে অসুবিধাও হচ্ছিল সাহেব শিক্ষকদের। একদিন ডক্টর গুডিভ পড়ানোর টেবিলে একটি শবদেহ রেখে দীর্ঘক্ষণ ছাত্রদের বোঝালেন শব ব্যবচ্ছেদের গুরুত্ব। তবু জড়তা কাটে না ছাত্রদের। এগিয়ে এলেন মধুসূদন গুপ্ত। 1836-এর 10ই জানুয়ারি ছুরি হাতে মধুসূদন গুপ্ত ব্যবচ্ছেদ করলেন সেই মানব শবদেহ। এদেশে প্রথম তৈরি হলো ইতিহাস। কিন্তু উচ্চবর্ণের হিন্দুরা গেল ক্ষেপে। শিবনাথ শাস্ত্রী লিখেছেন, সেকালের লোকের মুখে শুনিয়াছি এই মৃতদেহ ব্যবচ্ছেদ লইয়া সে সময়ে তুমুল আন্দোলন উপস্থিত হইয়াছিল। জাত ধর্ম না জেনে মৃতদেহ ছোঁয়া এবং কাটাকুটির জন্য জাতিচ্যুত করা হয় ডক্টর মধুসূদন গুপ্তকে। কিন্তু দমানো গেল না তাকে। নব্যবঙ্গের নেতৃবৃন্দ তার পাশে দাঁড়ালেন। ওই বছর 18ই অক্টোবর মধুসূদন গুপ্তের অনুপ্রেরণায় চারজন ছাত্র রাজকৃষ্ণ দে, দ্বারিকানাথ গুপ্ত, উমাচরণ শেঠ, নবীনচন্দ্র মিত্র এগিয়ে এলেন শব ব্যবচ্ছেদে। ক্রমে পিছু হটল সমাজপতিরা। তথ্য বলছে 1837 সালে 60টি মৃতদেহ ব্যবচ্ছেদ হয় এখানে। ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে আহত ভারতীয় সৈন্যদের চিকিৎসার সুবিধার জন্য 1839-এ কলকাতা মেডিকেলের সাথে একটি হিন্দুস্থানি শ্রেণী খোলা হয়। 1842-43-এর দিকে এই বিভাগটি যখন ঢেলে সাজানো হয় তখন এর অধ্যক্ষ হিসাবে নিযুক্ত হন মধুসূদন গুপ্ত। এই বিভাগ পরিচালনা এবং বিশেষত তৎকালীন প্রাচীনপন্থী হিন্দুদের অস্ত্রোপচারের জন্য রাজি করানোর ক্ষেত্রেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 1845 সালে তিনি লন্ডন ফার্মাকোপিয়ার অনুবাদ শেষ করেন, যা ছাপা হয় 1849 সালে। বইটির নাম দেওয়া হয় লন্ডন ফার্মাকোপিয়া, অর্থাৎ ইংল্যান্ডীয় ঔষধ কল্পাবলী। বর্তমানে অনেক ক্ষেত্রেই আমরা বাংলা ভাষায় চিকিৎসাশাস্ত্রীয় বই দেখতে পাই। এর শুরুটা কিন্তু হয়েছিল মধুসূদন গুপ্তের হাত ধরেই। 1852 সালে কলকাতা মেডিকেল কলেজের একটি অনুষঙ্গরূপে বাংলা বিভাগ খোলা হয়। তখন বিভিন্ন জেলা শহর এবং গ্রামগুলোতে চিকিৎসকের প্রয়োজন ছিল প্রচুর, আর চিকিৎসা সংক্রান্ত সব কিছুই ছিল ইংরেজি ভাষায়। সকল ছাত্র ভর্তি হয়ে পুরোপুরি পড়া শেষ করতে পারত না। তার উপর ইংরেজি ভাষা শিক্ষা ছিল এখনকার তুলনায় প্রায় অপ্রতুল।
এজন্য মধুসূদন গুপ্ত তার সহপাঠীদের নিয়ে বিভিন্ন ইংরেজি বই অনুবাদের কাজে আত্মনিয়োগ করেন। 1853 সালে মধুসূদন গুপ্ত প্রকাশ করলেন অ্যানাটমি। আজ আমরা অ্যানাটমির বাংলা প্রতিশব্দ হিসাবে ব্যবহার করি শারীরবিদ্যা। এই শারীরবিদ্যা শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেছিলেন মধুসূদন গুপ্ত। তিনি শুধু একজন দক্ষ শল্য চিকিৎসকই ছিলেন না, বরং ছিলেন একজন সমাজ সচেতক ব্যক্তিত্ব। দেশের জনস্বাস্থ্য, পানীয় জলের স্বচ্ছতা, জীবাণু দূরীকরণ, পরিবেশ পরিচ্ছন্নতা, দূষণমুক্ত পৃথিবী ইত্যাদি নানা জনহিতকর কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন মধুসূদন গুপ্ত। ডায়াবেটিকের রোগী ছিলেন তিনি, কিন্তু বারণ না শুনে সংক্রমণের ঝুঁকি নিয়েও অনবরত শব ব্যবচ্ছেদ করতেন, অন্যদের সাহস যোগাতেন। ফলে জীবাণুর সংক্রমণে ডায়াবেটিক সেপ্টিসেমিয়াতে আক্রান্ত হয়ে মৃত্যু হয় শল্য চিকিৎসক ডক্টর মধুসূদন গুপ্তের। দিনটি ছিল 1856 সালের 15ই নভেম্বর। ভারতবর্ষের চিকিৎসা ক্ষেত্রের এক অগ্রদূত, আধুনিক ভারতের সুশ্রুত ডক্টর মধুসূদন গুপ্তের জীবন বৃত্তান্ত শুনলেন আপনারা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।